যারা নিঃসন্তান, বাচ্চা কাচ্চা হচ্ছে না অনেক দিন যাবৎ, এবং তাদের বাসার মধ্যে একটা হাহাকার, বাচ্চা না হওয়া যে একটা কি কষ্ট, আট বছর ধরে বিবাহিত হয়েছে এবং তারা বাচ্চার মুখটাও দেখতেছে না। অনেক লোক এসে আমাকে বিভিন্ন ধরনের কথা বলে, ডাক্তার সাহেব বহু ইন্ডিয়া, ভারত বিভিন্ন জায়গা থেকে ট্রিটমেন্ট করছি, আজও পর্যন্ত সুফল কোনো পালাম না। তখন আমি ওনাদেরকে পরামর্শ দিলাম যে আপনারা যদি হোমিও ওষুধ খেতে চান আমার এখানে আসেন। আল্লাহ রহমতে আমি অনেক অনেক মহিলাদের নিঃসন্তান, তাদেরকে বাচ্চা আল্লাহ রহমতে তাদের গর্ভে বাচ্চা কাচ্চা আসছে এবং তারা এখন খুব হাসি হাসি দম্পতি জীবন কাটাচ্ছে। যেমন একজন উত্তরা থেকে আসছে, উনি মোহাম্মদ কবির হোসেন, উনি প্রায় ছয় থেকে সাত বছর ধরে বিবাহ করছে কিন্তু বাচ্চা কাচ্চা হয় না। তা আমার একদিন আসে ডাক্তার সাহেব বললো যে ডাক্তার সাহেব আমি তো অন্য জায়গার থেকে আপনার ফোন নাম্বারটা সংগ্রহ করলাম, জানতে পারলাম যে আপনি অনেক মহিলাদের নিঃসন্তান দম্পতি বাচ্চা কাচ্চা হয়েছে, তা আমি খবর পেয়ে আপনার চেম্বারের ঠিকানাটা নিয়ে নিয়ে আপনার মাগুরা হোমিও মাগুরা হোমিও ফার্মেসিতে আসলাম। এবং উনি এসে বলল যে আমি বিভিন্ন জায়গার থেকে ওষুধ খাওয়াইছি এবং ভারতেও গিয়েছি, ভারতে বড় বড় ডাক্তার দেখাইছি, তারা বলছে একটা যে ওষুধ খাওয়ান, আস্তে আস্তে আপনার ওয়াইফের এটা গর্ভে সঞ্চয় হবে, তা এই জন্য আপনার কাছে আমরা ট্রিটমেন্ট নিতে আসছি, যদি আপনি ওষুধ দেন। তা আমি ওনাকে বললাম যে দেখেন আমি তো আসলে ওই যে আপনি যদি বলেন গ্যারান্টি সহকারে ট্রিটমেন্ট, তা আমি এটা বলতে পারবো না, আল্লাহ আপনার ভাগ্যে রাখে তাহলে হবে। তখন আমি ওনাদেরকে ট্রিটমেন্ট করলাম, তখন ওনার রিপোর্টগুলো দেখলাম যে ওনার দুইটা টিউবই ভালো আছে, এতে ওনার সিমেন্স কাউন্টও দেখলাম মোটামুটি। তাই এতে আমার ই হলো যে ওনাকে ওষুধ দিলে আল্লাহ রহমতে সন্তান গর্ভে এসে যাবে। তা আমি দীর্ঘ দেড় বছর ওনার ট্রিটমেন্ট করলাম, করার পর ওনার একটা সুন্দর একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা জন্ম নিল। মহিলা আবার বলল যে এখন ইজি ডেলিভারির জন্য আপনি আমাদেরকে কিন্তু আবার চিকিৎসা দিবেন। তখন আবার ওনাকে আমি এই সহজ যাতে ডেলিভারি হয় সেটার জন্য আবার আমি মাস ওনার ট্রিটমেন্ট করলাম, করার পর আল্লাহর রহমতে ওটাও সহজভাবে ডেলিভারি হলো। উপরে আল্লাহ আর আপনি হলো ইল্লাহ। এই জন্য আমারও খুব ভালো লাগলো যে ওনারা অনেক দিন ধরে বাচ্চা হচ্ছে না এবং খুব নিজেরা অনেক ব্যথিত কষ্ট ভোগ করতেছে, অন্যর বাচ্চা দেখে এবং মনের মধ্যে অনেক কষ্ট লাগে। আমার এই প্র্যাকটিসের বয়স হলো বত্রিশ বছর ধরে আমি এই হোমিও ট্রিটমেন্ট করি এবং আল্লাহর রহমতে আমার এই চিকিৎসা অনেক সফলতা আসছে। আমাকে অনেক মানুষ অনেক জায়গাতে দোয়া করে। আমি একটাই কথা বলি যে এটা আমার কোনো শক্তি না, এটা সম্পূর্ণ শক্তি আল্লাহ। আপনার খালি নামাজ পড়বেন আর ওষুধ খাবেন এবং আল্লাহকে ডাকবেন। Mohammad Iqbal Hossain, D H M S, Bangladesh homeopathy medical college. আমার চেম্বার হলো মাগুরা হোমিও ফার্মেসি, মগবাজার মধুবাগ, হাজি টাওয়ার গলি।